নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব পাটিসাপটার রেসিপি। কালারফুল পাটিসাপটা, কিন্তু আমরা ফুড কালার ছাড়াই পাটিসাপটা বানাবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। পাটিসাপটা বানাবার জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করব। এখানে 1 কাপ আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আতপ চালের গুঁড়ো। আর এখানে ময়দা দিচ্ছি হাফ কাপ, একই কাপের। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি চিনি দিতে চান এই সময় চিনি দিয়ে দেবেন, আমি চিনি স্কিপ করেছি। জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করব। একটু একটু করে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে, একসাথে সব জল দিলে হবে না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও একটু জল লাগবে, এখন আমি আর একটু জল দিয়ে নিলাম। এইভাবে একটু একটু করে জল দিয়ে এইরকম একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন এইরকম ঘনত্ব হবে, না বেশি পাতলা না বেশি মোটা। একটা বিট নিয়ে নেব কালার করার জন্য। বিটটাকে আমি এখন ছাড়িয়ে নেব। পরিষ্কার করে আমি আগের থেকে ধুয়ে নিয়েছিলাম বিটটা, আর এইভাবে ছাড়িয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। বিট গ্রেট করা হয়ে গেছে। এখন আমি বিটের জুসটা বের করে নেব। চিপে চিপে এইভাবে বিটের রসটা পুরো বের করে নেব। আর এই বিটটাকে নষ্ট করবেন না যেন, অন্য কোনো রেসিপিতে দিয়ে দেব। পুরো জুসটা আমি নিয়ে নিলাম। এখন জুসটা আমি রেখে দেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ ময়দা দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। যেরকম আমরা ব্যাটারটা তৈরি করেছি পাটিসাপটার জন্য, ওই রকমই ঘনত্ব হবে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপ মতো নিয়ে নিয়েছি নারকোল কোড়া, হাফ কাপ মতো নিয়ে নিয়েছি গুড়, খেজুরের গুড় নিয়েছি, পাটালি গুড়, আর 1 টেবিল চামচ জল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পাটিসাপটার পুরটা তৈরি করছি আমরা এখন। একদম যখন গুড়টা গলে গিয়ে এইভাবে গুড় থেকে এরকম জল বেরিয়ে আসবে, তখন দিয়ে দেব গুঁড়ো দুধ।
এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধটা ভালোভাবে মিশে যাবে নারকোলের সাথে। দেখুন এইরকম দেখতে হয়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব। একটি পাত্রে ঠান্ডা হতে দেব। ততক্ষণে যে আমরা বিটের কালারটা বানিয়ে রেখেছিলাম ব্যাটার তৈরি করে, তাতে আমি একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেব। খুব সামান্য 2 চিমটে মতো এলাচ গুঁড়ো দিয়েছি, তাতে বিটের যে স্মেলটা ওটা চলে যাবে। খুব সুন্দর একটা এলাচের সুন্দর গন্ধ এসে যাবে। যেটা আমরা ময়দা বা চাল দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে আমি হাফ টেবিল চামচ দেশি ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে আবার একটু মিক্স করে নিলাম। এখন আমি একটা দুধের প্যাকেটে করে, প্লাস্টিকের প্যাকেটে করে ভরে নিচ্ছি যেটা আমরা বিটের কালার বানিয়েছিলাম সেই ব্যাটারটা। এইভাবে ভরে নিয়ে রাবার ব্যান্ড দিয়ে মুখটা আটকে দিতে হবে। আর একটা ছোট্ট করে কেটে নিতে হবে, একটা কোনায় খুব ছোট্ট করে কাটতে হবে। আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নিলাম। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। খুব সামান্য তেল একবার ব্রাশ করে দেব, তারপরে টিস্যু পেপার দিয়ে এইভাবে মুছে নেব। যতবার আমরা বানাবো ততবার একবার করে মুছে নেব। প্রথমবার আমি এটা করছি, দেখুন বন্ধুরা একটু হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু যত বানাবো তত ইজি হয়ে যাবে। এইভাবে আমি ব্যাটারটা দেওয়ার পরে সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। লাল ব্যাটারটা দেওয়ার পরে যখন একটু সাদা ভাবটা চেঞ্জ হয়ে যাবে, একটু শুকিয়ে শুকিয়ে যাবে, তখন আমরা এইভাবে নারকেলের পুরটা দিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। আর এইভাবে ফোল্ড করে পাটিসাপটা বানিয়ে নেব। কত সুন্দর পাটিসাপটা হয়েছে দেখুন বন্ধুরা, আর দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি তুলে নেব একটা প্লেটে করে। দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি বাকি পাটিসাপটাগুলো ভেজে নেব। প্রত্যেকটা পাটিসাপটা খুব সুন্দর দেখতে হবে। একইভাবে আমরা আবার পুর দিয়ে দেব একটু শুকিয়ে যাওয়ার পরে।
আর কত সহজে উঠে আসছে। আর আমরা তেল ছাড়া পাটিসাপটা করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একেবারে তেল নেই। এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা ভালো, তেল ছাড়া পাটিসাপটা। আর আমি তো চিনি দিইনি, যদি আপনাদের খুব মিষ্টি খেতে পছন্দ হয় তাহলে চিনি দিয়ে নেবেন। একইভাবে আমি সব পাটিসাপটাগুলো রেডি করে নিচ্ছি। বেশ কয়েকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। বিটের কালারটা দেওয়াতে দেখতে সুন্দর লাগে, টেস্ট সব পাটিসাপটারই একই লাগবে। দেখুন কতটা সহজে উঠে আসছে। যেহেতু ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি তাই জন্য খুব তাড়াতাড়ি উঠে আসছে। লোহার তাওয়াতেও বানিয়ে নেওয়া যায় এইভাবে তেল ব্রাশ করে দিয়ে। আমি আর একটাও বানিয়ে নিলাম, একইভাবে সবগুলো বানিয়ে নেব। আর প্রত্যেকবারে এইরকম টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে, তাতে খুব ভালো পাটিসাপটা তৈরি হবে। একই রকমভাবে আপনারা ক্ষীর দিয়েও বানাতে পারেন বা ছানা দিয়েও বানাতে পারেন, সন্দেশ দিয়েও এইভাবে পাটিসাপটা বানাতে পারেন। সামনে সংক্রান্তি আসছে বন্ধুরা, আপনারা বানাবেন বাড়িতে এই রকম পাটিসাপটা, বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকমের রান্না আছে, আপনারা আমার চ্যানেলের অন্য অন্য রান্নাগুলোও দেখবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সব পাটিসাপটাগুলো আমি বানিয়ে নিলাম, দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।